মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হনই মেষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশির মানুষরা এবং নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে। এই মেষ রাশির মানুষরা মেষ রাশির ক্ষেত্রে দশই জুন, এগারোই জুন এবং বারোই জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির চতুর্থভাবে। অন্যদিকে দশই জুন এবং এগারোই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মেষ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। প্রবেশ করছেন মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশভাবে। এতদিন ধরে মেষ রাশির সপ্তম এবং অষ্টমে শনির সাড়ে সাতির প্রথম চরণ নিয়ে থাকা শনিদেব সমস্ত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছিল। প্রথমত মেষ রাশির ক্ষেত্রে তাদের বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ের বারংবার প্রবলেম দেখা দিচ্ছিল। সপ্তম এবং অষ্টমে এই শনিদেব থাকার কারণেই পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল। সপ্তম এবং অষ্টমে শনিরই এই ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথ বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল। শনির এই ট্রানজিটের কারণে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল। সম্পত্তি বন্ধ কি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছর ধরে। অন্যদিকে পনেরোই জুন দু হাজার পঁচিশ থেকে আগামী জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মেষ রাশির লগ্নে এবং অবস্থান করছে বুধের সাথে ট্রানজিট। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, বুধ, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই সময়কালের মধ্যে মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরিণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই মেষ রাশিতে ট্রানজিটের ফলে মেষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের সমাজের দাম্পত্যের জায়গায় কিংবা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এতদিন যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। এরিস হাতে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির নবমভাবে বসে থাকা মঙ্গল মেষ রাশি হিসেবে কে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। অন্যদিকে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মেষ রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই মেষ রাশি বা মেষ লগ্ন কিংবা মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরিণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে দু হাজার পঁচিশ এর জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা বা জুন ও জুলাই মাসের হরোস্কোপে দেখতে পাওয়া প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভলিনী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল। কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এরকম পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি মেষ রাশির ক্ষেত্রে। তবে অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মেষ রাশি হিসাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাব। যে কোন মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলি ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা মেষ রাশি হিসাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের জুন এবং জুলাই মাসের মধ্যে মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল বুধের ট্রানজিট। কেন মেষ রাশি হিসাবে কে দশই জুন এবং এগারোই জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বুধ প্রবেশ করেছে মেষ রাশি হিসাবে কে লগ্নে এবং মিলিত হচ্ছে শুক্রের সাথে। বুধের সাথে শুক্রের মিলন বা ক্ষেত্র বিনিময় যা মেষ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটিকে বা শরীর স্বাস্থ্যের উন্নতিকে নির্দেশ করে। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বুধ ও শুক্রের লগ্নের এই ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বুধ ও শুক্রের এই ট্রানজিট। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনোরকম দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গায় সমস্যাগুলি এরপর অনেকটাই দূরীভূত হয়ে যাবে। এই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি এতদিন ভোগ করে আসছিলেন সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। শুধু তাই নয়, আপনাদের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত দিক থেকেও দীর্ঘদিন ধরে যে সমস্যা বা প্রবলেমগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলিও মেষ রাশি বা এরিস রাশি হিসেবে মিটে যাবে। তবে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের সমস্যা চলেই আসছে, আপনার প্রতিকার করতে পারছে না, তাদেরকে আপনারা বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকারস্বরূপ পান্না পাথর ধারণ করুন কিংবা বৃদ্ধিধারক গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। মেষ রাশি সাবেকে পরবর্তী পরিবর্তন হল সূর্যের ট্রানজিট। মেষ রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং হতে যাচ্ছে মেষ রাশির জন্য জুন এবং জুলাই মাসে ভীষণ ভীষণ তুঙ্গি। সূর্যকে মেষ রাশির সাবেক গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কার গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই মেষ রাশির দ্বিতীয়ভাবে ট্রানজিট পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্যের এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির পক্ষ থেকে বিভিন্ন দিক থেকে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি মেষ রাশি বা এরিস রাশি হিসেবেকে আমরা মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে মেষ রাশি হিসাবেকে সবথেকে বড় পরিবর্তন আসবে বিজনেসের জায়গায়। বিজনেসের জায়গাটায় মেষ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে শুরু হয়েছে তবে থেকে তো বটেই, কিংবা বিগত কয়েক মাস ধরেই অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু পুরোপুরি হেরে যাননি। এই অবস্থায় দাঁড়িয়ে পরিবর্তনের সুযোগ, অর্থ ইনকামের পথে স্টেবিলিটি বৃদ্ধি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু মেষ রাশি হিসাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পরিবারগত কিছু আর্থিক সচ্ছলতা সেটা আমরা মেষ রাশিকে বৃদ্ধি পেতে দেখতে পাব। এই বিজনেসের জায়গাটা থেকে মূলত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে বা ওয়ার্ক ফ্রম হোমের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা মেষ রাশির জাতিকা রয়েছেন বা মহিলা রয়েছেন তারা যদি কোন সেলাই বুনাই, হাতের কাজ, কোন মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে এরপর এগিয়ে যাওয়া এবং নিজের আর্নিং বা প্রফিটগুলিকে প্রাপ্ত করার শুভ সুযোগ আছে। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে যদি কোন রকম কোন মুদিখানার দোকান, কাপড়ের ব্যবসা, কোন ঔষধের ব্যবসা, কোন সোনা রূপা গহনার দোকান, কোন রকম হার্ডওয়ার্সের দোকান বা বিভিন্ন রকমের ব্যবসার সাথে যুক্ত থাকেন, এতদিন ধরে যেভাবেই এগোতে চাইছিলেন বাধা বা সমস্যা চলছিল, তবে এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মেষ রাশি সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসবে শনি এবং বুধের ট্রানজিট। এই সময়কালের মধ্যে শনিদেব অবস্থান করবে আপনার রাশির সাপেক্ষে দ্বাদশ হবে এবং বুধ অবস্থান করছে লগ্নে। শনি এবং বুধের এই ট্রানজিট মেষ রাশির সাপেক্ষে বেশ কিছু শুভ পরিবর্তন বা বেশ কিছু পজিটিভিটি ক্রিয়েট করছে, যার জন্য স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। স্টুডেন্টদের ক্ষেত্রে নিজের প্রতিভার দ্বারা সংসারে সমাজে সম্মান প্রাপ্তির সুযোগ সেটাও কিন্তু আমরা জুন এবং জুলাই মাসের হরোস্কোপে মেষ রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গায় একটা আমূল পরিবর্তন দেখতে পাব। যারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম মেহনত করছেন স্টুডেন্টরা, কিন্তু সঠিকভাবে আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সফলতাগুলি প্রাপ্ত করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় সফলতা প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসছে।
যদি কোনোরকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনার সাথে যুক্ত থাকেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনার সাথে যুক্ত থাকেন, কিংবা কোনোরকম হায়ার স্টাডি, উচ্চ শিক্ষামূলক পড়াশোনা যে কোনো পড়াশোনার সাথে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের মধ্যে পড়াশোনার জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। কিংবা যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে এই জুন এবং জুলাই মাসের মধ্যে কোন চাকরির পরীক্ষা, কোন কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে মেষ রাশি হিসেবে সবথেকে বড় পরিবর্তন আছে কিন্তু চতুর্থ অবস্থানকারী মঙ্গল। মঙ্গলকে মেষ রাশি হিসাবে কে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি কার গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই যার জন্য প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসবে। রিলেশনশিপ যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে আপনার রাশি চতুর্থে প্রবেশকারী এই মঙ্গল প্রেমের জায়গায় একটা সুদূর প্রসারী আমূল পরিবর্তন আছে। প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যাদের নানা রকম সমস্যা প্রবলেম চলছিল, কিংবা প্রেমের ক্ষেত্রে কোন তৃতীয় ব্যক্তির আগমনের কারণে যে প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। এর পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন, জুন এবং জুলাই মাসের মধ্যে জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা আজ থেকে আগামী একুশে জুন পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশি হিসেবে কে মঙ্গল হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোন মানুষের দ্বারা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মেষ রাশি হিসাবে কে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, জুন থেকে জুলাই মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু মেষ রাশি হিসাবে কে আমরা দেখতে পাব। এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এই রকম সমস্যা দেখতে পাওয়া যাচ্ছিল। তবে সেই জায়গার সমস্যা মিটে যাচ্ছে। মঙ্গল অবস্থান করছে চতুর্থে, যার কারণে বিবাহ যে হবেই সেটা কিন্তু জুন এবং জুলাই মাসের মধ্যে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মেষ রাশির তৃতীয় ভাবস্থ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থ অবস্থান করছে মঙ্গল, যার কারণে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পরিত্যাগ, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, অন্নপ্রাশন, যে কোন একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ মেষ রাশি বা এরিস রাশিকে আমরা দেখতে পাব। মেষ রাশি হিসাবে কে পরবর্তী যে পরিবর্তনটি আসবে সেটা হল দশই জুন, এগারোই জুন এবং বারোই জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যে মঙ্গল আপনার রাশির কর্মের জায়গাটিতে হতে যাচ্ছে তুঙ্গি।
ফলে আপনাদের স্বামী কিংবা স্ত্রী কিংবা সন্তানদের ক্ষেত্রে কর্মের জায়গায় কর্মক্ষেত্রে উন্নতি এবং এই উন্নতির কারণে পারিবারিক কিছু সচ্ছলতা সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা, এটা কিন্তু মেষ রাশি হিসেবে কে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্র, তাদের ক্ষেত্রে বৃহস্পতির তৃতীয় ভাবস্থ অবস্থান, দ্বিতীয় সূর্য চাকরি এবং কর্মপ্রাপ্তি যে একটা হবেই সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। মূলত যদি কোনরকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরিগুলিকে কে প্রাপ্ত করার একটা শুভ সময়, শুভ সুযোগ, সেটাও কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে মেষ রাশি হিসাবে কে সবথেকে বড় পরিবর্তন আসবে আপনার রাশি হিসেবে কে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট, এই বৃহস্পতিকে মেষ রাশি হিসাবে কে ভাগ্যপতি, কর্মপতি, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত যে কোন ঋণ মুক্তির জায়গায় একটা পরিবর্তন আসবে। তবে এটাও খেয়াল রাখতে হবে সাড়ে সাতের এই প্রথম চরণে যাতে আর নতুন করে আমরা ঋণগ্রস্ত না হই কিংবা প্রয়োজনের অতিরিক্ত যাতে ঋণ না নিয়ে ফেলি, এই জায়গা মেষ রাশির মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে মেষ রাশিকে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় মেষ রাশির একাদশভাবে অবস্থান করছে রাহু, যার মারফত প্রথমত রাহুরই একাদশ ভাব আপনার হয় অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। মেষা হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল এই অর্থনৈতিক দিক থেকে যেমন বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার জমানো পুঁজি, জমানো অর্থ কিন্তু খরচ হয়ে যেতে পারে। যেহেতু রাহু আপনার একাদশভাবে অবস্থান করছে, তাই এই জায়গাটায় সতর্কতা, এই জায়গাটায় সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে মেষ রাশি হিসাবে কে শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণ, শনিদেব অবস্থান করছে আপনার দ্বাদশ ভাব তথা মীন রাশিতে, যার মারফত সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় প্রাথমিকভাবে একটা বাধা, প্রাথমিকভাবে একটা চাপ, এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। কেননা আজ থেকে আগামী একুশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শনিদেব আপনার রাশির সপ্তম এবং অষ্টম ভাবেই থাকবে। একুশে জুনের পর থেকে তিনি কিন্তু আপনার রাশির সাপেক্ষে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাবেন। তাই একুশে জুন পর্যন্ত সময়কালের মধ্যে সংসারের, সমাজে, অফিসের, কর্মের জায়গায় যে কোনো দিক থেকে একটা চাপ বা শত্রুতা পেয়ে যেতে পারেন। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বেশ কিছুতে মনোমালিন্য, তর্কবিতর্ক কিংবা কাজের চাপটা একটা বাড়তে পারে, কিংবা পরিবারগত দিক থেকে, পাড়া প্রতিবাসগত দিক থেকে বা অফিস সংক্রান্ত বিষয়ে কোনরকম দিক থেকে শত্রুতার কবলিত হয়ে যেতে পারেন।
তাই এই জায়গাটা কিংবা আপনার পরিবারেই এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় অন্য জায়গায়কে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা সচেতনতা মেষ রাশিকে অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে কেতু অবস্থান করে রয়েছে আপনার রাশির পঞ্চমে, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে মাঝে মধ্যেই। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। অন্যদিকে কেতুরই পঞ্চম ভাব, যার কারণে পরিবারের কোন ছোট সদস্য বা সন্তানদের কারণে পরিবারে কিছু বদনাম হয়ে যাওয়া কিংবা সন্তানেরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। যাদের ক্ষেত্রে শনির সমস্যা চলছে, কর্মের জায়গা সমস্যা কিংবা শত্রুতা পেয়ে যাচ্ছেন, তারা শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। যাদের অর্থনৈতিকগত দিক থেকে সমস্যা চলছে, রাহুর প্রতিকার করুন, গোমে ধারণ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।